আনা হয়েছে। আগে একরকম ফাইন ছিল, কিন্তু বর্তমানে সেই ফাইনে পরিবর্তন আনা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বাড়ানো হয়েছে ফাইন। যেমন মদ্যপ অবস্থায় গাড়ি চালালে আগে ফাইন ছিল 1000 থেকে 1500 টাকা, এখন 10,000 টাকা অথবা 6 মাসের জেল কিংবা 15,000 টাকা অথবা 2 বছরের জেল এর ফাইন ধার্য হয়েছে। হেলমেট ছাড়া বাইক আগে 100 টাকা ফাইন ছিল, এখন 1000 টাকা। এছাড়াও লাইসেন্স স্ক্র্যাপ করা হবে। সিটবেল্ট ছাড়া ড্রাইভিং আগে 100 টাকা ফাইন ছিল, এখন তা বেড়ে হয়েছে 1000 টাকা। ড্রাইভিং চলাকালীন মোবাইল ব্যবহার করলে আগে 500 টাকা ফাইন ছিল, এখন ফাইন বেড়ে হয়েছে 5000 টাকা। এমন বিভিন্ন ক্ষেত্রে ফাইনের পরিমাণ বেড়ে গিয়েছে। আর এ নিয়ে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সাধারণ মানুষ কি বলছেন শুনব। ES news, Islampur.
অবশ্যই সাধারণ মানুষের জন্য এটা সুবিধা হবে, কারণ আপনারা ভালো করে জানেন যে আজকে যে এই নিয়মগুলো চালু করা হয়েছে, তো এই নিয়ম সাধারণ মানুষের স্বার্থের জন্য। আজকে রাস্তাঘাটে যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেভাবে ট্রাফিক রুলস কেউ মেনে চলছে না, যেভাবে আপনারা দেখেন যে হেলমেট ছাড়া গাড়ি চালানো হচ্ছে, যেভাবে ড্রিঙ্ক করে গাড়ি চালানো হচ্ছে, তো তাতে তো তাদের ক্ষতি হচ্ছে। তারা যদি এই নিয়মগুলো মেনে চলে, তো তারা এত বড় ফাইন থেকেও বাঁচবে, তারা দুর্ঘটনা থেকেও বাঁচবে। তো এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত স্ট্রিক্টলি ভাবে ফাইনটাকে ডবল করার জন্য, যাতে সাধারণ মানুষ এই জিনিসটা বুঝে যে ফাইনের একটা ভয় থাকবে, নিজের প্রাণটাকে বাঁচানোর একটা ভয় থাকবে।
বলছি দিদি, ট্রাফিকের নতুন নিয়ম লাগু হয়েছে, বিষয়টা কীভাবে দেখছেন? আগের তুলনায় ফাইনের যে অঙ্ক সেটাও বেড়েছে।
প্রথমে তো সাধুবাদ জানাই যে ট্রাফিকের যে নতুন নিয়মটা চালু হয়েছে সেটা যদি সবাই মেনে চলে তাহলে আমাদের সকলেরই ভালো হবে। কারণ প্রতিনিয়ত রাস্তায় যে দুর্ঘটনা ঘটে এবং ছোট ছোট বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে দেখি মানে যেভাবে রাশলি গাড়ি চালাচ্ছে বা তাদের কাছে হয়তো মানে আমি দেখেছি মানে 15-16 বছরটা তো বাদই দিলাম, আরও নিচে 12, 13, 14 বছরের মানে 11-12 বাচ্চারাও গাড়ি নিয়ে যাচ্ছে হেলমেট ছাড়া এবং একসঙ্গে তিন চারজনকে বসিয়ে বসিয়ে নিয়ে যাচ্ছে। তো সেগুলো নিশ্চয়ই যদি এই চালুটা হয়ে ঠিকমতোভাবে যদি অ্যাপ্লাই করা যায় নিশ্চয়ই খুবই ভালো হবে। তার সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাইছি, যেহেতু ইসলামপুরের রাস্তাটা এখন অনেকটাই চওড়া করা হয়েছে, সেই জন্য চাই কি যে যদি মানে এই রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়, কারণ এত টোটো মানে একটা বাস দাঁড়ালেই কদিন আগেই মানে আপনারাও চ্যানেলে হয়তো দেখেছেন যে একটা কেমন অ্যাক্সিডেন্ট হয়েছিল টার্মিনাসে কদিন আগে, বাসগুলো দাঁড়াচ্ছিল না মানে ওই মোড়টাতে, এখন আবার সেই একই রকম হয়ে গেছে। এবং যদি ওয়ান ওয়ে রাস্তাটা করে দেওয়া হয় তাহলে মনে হয় মানে একদিক দিয়ে যাবে একদিক দিয়ে আসবে, আমরা টোটোর যে অত্যাচার থেকে এটা একটু বাঁচবো।
খুব ভালো উদ্যোগ এটা পশ্চিমবঙ্গ পুলিশের এবং ইসলামপুর থেকে জানাচ্ছি খুব ভালো এটি একটি স্টেপ নিয়েছে, কারণ অনেক লোক আছে যারা ট্রাফিক নিয়ম পালন করেন না, হেলমেট পরেন না, সিট বেল্ট লাগান না, ড্রিঙ্ক করে গাড়ি চালান। ওদের জন্য খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।
আমি এই জিনিসটাকে খুব ভালোভাবে দেখছি ইসলামপুরবাসী হিসাবে।
যে ইসলামপুরে তো প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে, কারণ ট্রাফিক নিয়ম অনেকেই মানছেন না, এর ফলে কতটা সুবিধা হবে লোকের?
অনেকটা সুবিধা হবে, কারণ এখন লোক পালিত করবে, বাইরে থেকে যারা গ্রাম থেকে লোকরা আসে হেলমেট পরবে, সিট বেল্ট পরবে এবং খুব ভালোভাবে এটা খুব ভালো হিসাবে আমরা দেখছি এই জিনিসটাকে।
বলছি, আগের তুলনায় ফাইনও অনেক বেড়েছে, যারা ট্রাফিক নিয়ম মানবে না তাদেরকে মোটা অঙ্কের ফাইন দিতে হবে, কি বলবেন?
এটা দেখতে গেলে ব্যাপারটা হচ্ছে, লোক যদি পালিত করে এই জিনিসটাকে তাহলে আর ফাইন দেওয়ার দরকার পড়বে না। তো আমি আশা করি সবাই যদি এই জিনিসটাকে ভালোভাবে দেখে, ভালোভাবে নেয়, যদি রুলস ফলো করে তাহলে কোনো রকমের আর ফাইন ভরতে হচ্ছে না। তো আশা করি সবাই রুলস ফলো করবে আর ফাইনের থেকে দূর যাবে।
কি নাম আপনার?
শুভম চৌধুরী।
তো যেরকম আমি আপনি সবাই জানেন এটাই যে ট্রাফিক যে নিয়ম করে পুলিশ বা কোর্টের মধ্যে বা পার্লামেন্টে যে নিয়ম বা কানুন বানানো হয় ওটা সাধারণ মানুষের জন্যই হয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রত্যেক দিন আমরা দেখি এই বাইপাসে, ইসলামপুরে এই আশপাশে বা শিলিগুড়িতে যে কোনো জায়গায় প্রত্যেকদিন দেখবে তুমি সোশ্যাল মিডিয়াতে আজকে এর অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, কালকে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, কিন্তু যারা হেলমেট পরেছিল ওর যান বেঁচে গেছে, ও হসপিটালে আছে, হাত বা পা ভাঙছে কিন্তু ও ঠিক আছে। কিন্তু যারা হেলমেট পরেছিল না ওদের মৃত্যু হয়ে গেছে। আবার একজন মারার পরে ওর বাচ্চা থাকে, ওর বউ থাকে, ওর মা বাবা থাকে, ওর ভাই বোন থাকে, ওদেরকে কত কষ্ট হয় আমরা ওটা ভালো করে বুঝতে পারি। যাদের কেউ হারায় যায়, যাদের কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, ওরা বুঝতে পারে ওটা ভালো করে। তাহলে আমি এটাকে স্বাগত জানাই গভর্নমেন্টের যে নিয়মটা করছে, নিয়ে বাড়াইছে। কিন্তু এটা যে ফাইনটা যে বাড়াইছে আমি বুঝেছি এটাকে গভর্নমেন্ট পয়সা কামানোর জন্য বাড়ায়নি, কিন্তু বাড়াইছে সাধারণ মানুষের জন্য। কি সাধারণ মানুষ যদি ভাবে কি আমি আগে 500 টাকা ফাইন দেবো, এখন আমি 5000 টাকা ফাইন দেবো, 1000 টাকা ফাইন দেবো, এখন আমি 10,000 টাকা ফাইন দেবো, তো সাধারণ মানুষকে একটু ভয় হবে। সাধারণ মানুষকে একটু ভয় দেখানোর জন্য করেছে কি আপনি যদি ভুল করেন তাহলে আপনাকে ফাইন দিতে হবে। আর যে সাধারণ মানুষ আছে ও পয়সা বাঁচানোর জন্য কি করবে, তাহলে যে গভর্নমেন্টের যে নিয়ম আছে, যে রুলস আছে, ট্রাফিকের যে রুলস আছে ওটাকে ফলো করবে। এটা করার জন্য গভর্নমেন্ট ভালোই উদ্যোগ নিয়েছে। আমরাও পুরো ট্রাফিককে সাপোর্ট করি। আমরা প্রত্যেক বছরই আমরা যেরকম ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের যে ট্রাফিক পুলিশ আছে ওদের সঙ্গে পুরো সহযোগিতাই করি আমরা, কে যে কোনো নিয়ম হোক ট্রাফিক নিয়ম আমাদের জন্যই আছে। আমরা চার চাকা চালাচ্ছি, যদি আমরা সিট বেল্ট লাগাই থাকি, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যে আমার এয়ার ব্যাগ খুলে যায়, তাহলে আমার যান বাঁচানোর জন্য মতো আমার প্রাণ বাঁচানোর জন্য খুব ভালো হয়। আর তারপরে অ্যাক্সিডেন্ট হলো, বাইক নিয়ে যাচ্ছি, কোনো জায়গায় পড়ে গেলাম, মাথার মধ্যে যদি আমার কোনো আঘাত না হয়, মাথার জন্য কোনো চোট না লাগে, তাহলে কী হয় কি আমার প্রাণ যে ওটা বেঁচে যায় আর আমার বেশি নষ্ট হয় না। কিন্তু যারা হেলমেট পরে না থাকে ওরা যদি একটু পড়ে যায় তাহলে ওই অনেক ওকে কষ্ট হয়, অনেক ওদের ফ্যামিলিকে দিক্কত প্রবলেম হয়। কেউ অনেকজন তো দেখে গেছি কি অ্যাক্সিডেন্ট হলে যা বিনা হেলমেটে থাকে ও মারা যায়। কিন্তু অনেকজন এরকম হয় অবস্থায় থাকে কে নটিয়াতে বা শান্তি নার্সিংহোমে থাকে, কারো পিছিয়ে 8 লাখ, কারো পিছিয়ে 10 লাখ। কিছু একটা বন্ধুই লাগবে আমাদের দূরের, হেলমেট পরেছিল না, মোটামুটি 100-র মতন স্পিডে চালাচ্ছিল, বাইপাসে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনলাম ওর 12-14 লাখ টাকা খরচা হয়ে গেছে, 6 মাস হলো, এখনও ও বেডের মধ্যে রেস্ট করতেছে। তাহলে একটা ছেলে, ইয়ং ছেলে যদি একটা শুধু হেলমেট না পরার জন্য ওকে যদি বা ওভার স্পিড গাড়ি চালানোর জন্য যদি ওকে 6 মাস বেডের মধ্যে থাকতে হয়, তাহলে ওকে কত কষ্ট হয়, ওর যে ফ্যামিলির লোক আছে ওদেরকে কত কষ্ট হচ্ছে, ওটা আমাদেরকে ভাবতে হবে কি যারা নিয়ম করেছে, যা ট্রাফিক নিয়ম করেছে, ওরা সব সাধারণ মানুষের জন্যই করছে, আমাদের জন্যই করছে। আমরা যদি ওটাকে ভালো করে ফলো করি তাহলে আমাদের কোনো যাবে না, কিছু আমাদের লস হবে না, কিন্তু আমাদের প্রচুর বেনিফিট আছে যদি আমরা ওটা ফলো করি। হেলমেট পরা থাকলে আমাদের এমনি চোখের মধ্যে ধুল ঢুকে যায়, পোকা ঢুকে যায়। কিছুদিন আগে আমি বাইক চালাচ্ছি, আমার নিজের মধ্যে একটা চোখে পোকা, শুধু একটা টোকা ঢুকলো, ওটা আমাকে বাইর করার জন্য, ই করার জন্য আমাকে 7,000 টাকা আমার খরচা হলো। তো একটাই কি, আমরা যদি ওই 6-7 হাজার টাকা নিজের মধ্যে খরচা না করে একটা গরিব মানুষের যদি কোনো হেল্প করে দিতে পারি, যার একটা নিডি আছে, যার জরুরতমন্দ লোক আছে, ওদের যদি আমরা একটু হেল্প করে দিতে পারি ওই টাকা দিয়ে, তো অনেক কিছু ভালো হয় আমাদের জন্য, আর পরিবেশটা আমাদের ভালো হবে। আমাদের যে লোক আছে, যদি আমরা ওটাকে ফলো করি ট্রাফিক নিয়মকে, আমার মনে হচ্ছে কি সবাই ফলো করবে। আর হেলমেট না পরলে আমরা প্রত্যেকদিন শুনতে পাবো কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কেউ মারা যায়নি, একটু শুধু ইনজিউর্ড হয়েছে। তো এটার জন্য আমি ভাবছি কি এটা আমি যে নিয়ম বানাইছে, এই কানুনটা যে আছে, এটা আমার এটাকে নিউ মোটর ভেহিকল যে অফেন্স অ্যান্ড ফাইন্স যে সিস্টেম করেছে, এটাকে আমি পুরো সাপোর্ট করছি। আর আমি চাচ্ছি কি আমাদের যে সাধারণ মানুষ আছে সবাই যদি বাইক চালায় তো হেলমেট পরে, গাড়ি চালালে আমাদের যেরকম সিট বেল্ট পরে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে। আর সবাইকে আমি একটু রিকোয়েস্ট করব, যাদের আমাকে যে কেউ দেখতেছে, আমি আপনার নিউজের মাধ্যমে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো কি আপনাদের ছোট বাচ্চা যারা মাইনার আছে, যাদের 18 বছর বয়স হয়নি, যাদের ড্রাইভিং লাইসেন্স হয়নি, আপনারা অনুগ্রহ করে ওদেরকে একটু নিজের মাথার মধ্যে রাখবেন কি ওদেরকে বাইক দিবেন না, স্কুটার দিবেন না। কয়েকদিন আগে আমার পাড়ারই একটা ছেলে, 12-13 বছরের ছেলে, ওর একটা ভাই এক বোন, ওর মা বাবার কি মনের মধ্যে কি এখন হচ্ছে কি ওরা কিছু বুঝতে পারছে না, পাগলের মতন হয়ে গেছে। ওর বাচ্চাটা মারা গেল, 12 বছরের বাচ্চা, শুধু একটাই ছেলে, ওই ছেলেটাই মারা গেল ওই স্কুটি নিয়ে ওভার স্পিড চালাচ্ছিল, মাইনার ছিল এমনি বাচ্চাটা, আবার স্কুটি পুরা ওভার স্পিডে চালাচ্ছিল, তার জন্য ওর অ্যাক্সিডেন্ট হয়, মারা গেল একটা পিকআপে ঠুকে। তো আমাদেরকে খুব কষ্ট হয় কি একটা আমাদের যদি ইয়ং ছেলে বা কোনো বাচ্চা যদি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয় আর ওর প্রাণ হারিয়ে যায়, তাহলে আমাদেরকে অনেক দুঃখ হয়। আমি সবাইকে রিকোয়েস্ট করবো কি যে ট্রাফিক নিয়ম আছে ওটাকে সবাই ফলো করো। ট্রাফিক নিয়মকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের কোনো কিছু কষ্ট হবে না, কোনো প্রবলেম হবে না, ট্রাফিকও জ্যাম হবে না, আর আমরা ভালোভাবে থাকতে পারবো আপনার ফ্যামিলির সঙ্গে সবাই মিলেমিশে খুশি, হ্যাপি ফ্যামিলি আমরা একসঙ্গে থাকতে পারবো।
পশ্চিমবাংলা পুলিশ অনেক ভালো উদ্যোগ নিয়েছে, আমরা welcome জানাচ্ছি। আর বেশি করে আমাদের উত্তর দিনাজপুরে ইসলামপুরে যে ধারে আমাদের সীমাঞ্চল এরিয়া আছে, বিহার থেকে লাগোয়া, এখানকার মানুষরা যেভাবে বাইক রাইডিং করে, হেলমেট ছাড়া, লাইসেন্স ছাড়া, ভাবে ধরে পুলিশ বলে 500 টাকা দিয়ে ফাইন দিয়ে ছাড়াই পড়বো, হেলমেটের 500 দিয়ে দিলাম, কিন্তু মারা গেলে পরে বলে কি পুলিশ কি কাজ করতেছে। এটা অনেক ভালো উদ্যোগ। 500 টাকার জায়গায় 5000 টাকা ফাইন দিতে হচ্ছে, 1000 টাকার জায়গায় 10,000 দিতে হচ্ছে। তারপর শরীরে লাগবে কি বাইক চালাতে গেলে আমাকে নিজে সতর্ক থাকতে হবে। পুলিশ কাদের জন্য বলে, প্রশাসন কাদের জন্য বলে? আমাদের সেফটির জন্য। আমরা যদি ভালো থাকবো তো সব ঠিক থাকবে। যদি আমরা ভালো থাকবো না, ওরা ভাবে কি, লোকজন ভাবে কি পুলিশ টাকা নেওয়ার জন্য। আমি হেলমেট পরলাম না, আমার সেফটি আমার কাছে আছে। ধন্যবাদ জানাই আমি ইসলামপুর পুলিশকেও আর ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও।
কতটা মানবে ভাবছেন সাধারণ মানুষ এই নিয়মকে?
এখন তো মানতেই হবে, এখন সব মানুষকে মানতে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবলু।
জন্য রাজ্য সরকার তার হচ্ছে যে ট্রাফিকের মাধ্যম দিয়ে এই সমস্ত ফি বৃদ্ধি করেছেন, 100-র জায়গায় 5000 এ সমস্ত হয়েছে। তো যদিও এটা ভালো উদ্যোগ, এই কারণে যদি এই ফাইনের ভয়ে কিছু কিছু মানুষ তার ভুলগুলোকে হচ্ছে শুধরে চলে। বিশেষ করে আমরা লক্ষ্য করি যখন অনেকে বাইক চালাচ্ছেন, তিনি হচ্ছে এই মোবাইল কানে নিয়ে কথা বলছে, এই অন্যমনস্কতার কারণে অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, এটা বাস্তব। আবার উল্টো দিকেও দেখা যায় যারা চার চাকা চালাচ্ছেন সিট বেল্ট পরছেন না ড্রাইভাররা, বা দেখা যায় যে যিনি মালিক, যিনি ড্রাইভ করছেন তিনি সিট বেল্ট পরছেন না এবং চালানোর সময় তিনি এক মোবাইল কানে নিয়ে তিনি কথা বলছেন এবং চলছেন। এতে কিন্তু ট্রাফিক সে সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি তার জীবনের সমস্যা, এবং তার পরিবার যদি সঙ্গে থাকে, যিনি বাইক চালাচ্ছেন তার পরিবারও যদি সঙ্গে থাকে, তাহলে কিন্তু তার পরিবারের সমস্যা। আজকে তার যদি কোনো দুর্ঘটনা ঘটে গোটা পরিবারটা তা ক্ষতিগ্রস্ত হবে। এই দিক থেকে আমার মনে হয় যে এই বিষয় ব্যবস্থা যা ট্রাফিক নিয়ম চালু করেছেন সরকার, অবশ্যই ভালো উদ্যোগ, কিন্তু তবে ফাইনটা অত্যধিক বৃদ্ধি করেছে নিজের রাজস্ব বৃদ্ধির কারণে। তার চেয়ে রাজস্ব বৃদ্ধি না করলেও চলবে যদি আমরা সঠিকভাবে আইনটা মেনে চলি, এবং এই আইন মেনে চলাটা অবশ্যই কর্তব্য আমার পরিবারের জন্য, আমার আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমার মনে হয় সরকারি এই আইনকে মেনে চলা উচিত।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড। রাজ্যে ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক রাখতে ট্রাফিকের ফাইনে বেশ কিছু বদল আনা হয়েছে। আগে একরকম ফাইন ছিল, কিন্তু বর্তমানে সেই ফাইনে পরিবর্তন আনা হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে বাড়ানো হয়েছে ফাইন। যেমন মদ্যপ অবস্থায় গাড়ি চালালে আগে ফাইন ছিল 1000 থেকে 1500 টাকা, এখন 10,000 টাকা অথবা 6 মাসের জেল কিংবা 15,000 টাকা অথবা 2 বছরের জেল এর ফাইন ধার্য হয়েছে। হেলমেট ছাড়া বাইক আগে 100 টাকা ফাইন ছিল, এখন 1000 টাকা। এছাড়াও লাইসেন্স স্ক্র্যাপ করা হবে। সিটবেল্ট ছাড়া ড্রাইভিং আগে 100 টাকা ফাইন ছিল, এখন তা বেড়ে হয়েছে 1000 টাকা। ড্রাইভিং চলাকালীন মোবাইল ব্যবহার করলে আগে 500 টাকা ফাইন ছিল, এখন ফাইন বেড়ে হয়েছে 5000 টাকা। এমন বিভিন্ন ক্ষেত্রে ফাইনের পরিমাণ বেড়ে গিয়েছে। আর এ নিয়ে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সাধারণ মানুষ কি বলছেন শুনব। ES news, Islampur.
অবশ্যই সাধারণ মানুষের জন্য এটা সুবিধা হবে, কারণ আপনারা ভালো করে জানেন যে আজকে যে এই নিয়মগুলো চালু করা হয়েছে, তো এই নিয়ম সাধারণ মানুষের স্বার্থের জন্য। আজকে রাস্তাঘাটে যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, যেভাবে ট্রাফিক রুলস কেউ মেনে চলছে না, যেভাবে আপনারা দেখেন যে হেলমেট ছাড়া গাড়ি চালানো হচ্ছে, যেভাবে ড্রিঙ্ক করে গাড়ি চালানো হচ্ছে, তো তাতে তো তাদেরই ক্ষতি হচ্ছে। তারা যদি এই নিয়মগুলো মেনে চলে, তো তারা এত বড় ফাইন থেকেও বাঁচবে, তারা দুর্ঘটনা থেকেও বাঁচবে। তো এটার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত স্ট্রিক্টলি ভাবে ফাইনটাকে ডবল করার জন্য, যাতে সাধারণ মানুষ এই জিনিসটা বুঝে যে ফাইনেরও একটা ভয় থাকবে, নিজের প্রাণটাকে বাঁচানোরও একটা ভয় থাকবে।
বলছি দিদি, ট্রাফিকের নতুন নিয়ম লাগু হয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন? আগের তুলনায় ফাইনের যে অঙ্ক সেটাও বেড়েছে।
প্রথমে তো সাধুবাদ জানাই যে ট্রাফিকের যে নতুন নিয়মটা চালু হয়েছে সেটা যদি সবাই মেনে চলে তাহলে আমাদের সকলেরই ভালো হবে। কারণ প্রতিনিয়ত রাস্তায় যে দুর্ঘটনা ঘটে এবং ছোট ছোট বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে দেখি, মানে যেভাবে রাশলি গাড়ি চালাচ্ছে বা তাদের কাছে হয়তো মানে আমি দেখেছি মানে 15-16 বছরটা তো বাদই দিলাম, আরও নিচে 12, 13, 14 বছরের মানে 11-12 বাচ্চারাও গাড়ি নিয়ে যাচ্ছে হেলমেট ছাড়া এবং একসঙ্গে তিন চারজনকে বসিয়ে বসিয়ে নিয়ে যাচ্ছে। তো সেগুলো নিশ্চয়ই যদি এই চালুটা হয়ে ঠিকমতোভাবে যদি অ্যাপ্লাই করা যায় নিশ্চয়ই খুবই ভালো হবে। তার সঙ্গে আমি আরেকটা কথা বলতে চাইছি, যেহেতু ইসলামপুরের রাস্তাটা এখন অনেকটাই চওড়া করা হয়েছে, সেই জন্য চাই কি যে যদি মানে এই রাস্তাটাকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়, কারণ এত টোটো মানে একটা বাস দাঁড়ালেই কদিন আগেই মানে আপনারাও চ্যানেলে হয়তো দেখেছেন যে একটা কেমন অ্যাক্সিডেন্ট হয়েছিল টার্মিনাসে কদিন আগে, বাসগুলো দাঁড়াচ্ছিল না মানে ওই মোড়টাতে, এখন আবার সেই একই রকম হয়ে গেছে। এবং যদি ওয়ান ওয়ে রাস্তাটা করে দেওয়া হয় তাহলে মনে হয় মানে একদিক দিয়ে যাবে একদিক দিয়ে আসবে, আমরা টোটোর যে অত্যাচার থেকে এটা একটু বাঁচবো।
খুব ভালো উদ্যোগ এটা পশ্চিমবঙ্গ পুলিশের এবং ইসলামপুর থেকে জানাচ্ছি খুব ভালো এটি একটি স্টেপ নিয়েছে, কারণ অনেক লোক আছে যারা ট্রাফিক নিয়ম পালন করেন না, হেলমেট পরেন না, সিট বেল্ট লাগান না, ড্রিঙ্ক করে গাড়ি চালান। ওদের জন্য খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আমি এই জিনিসটাকে খুব ভালোভাবে দেখছি ইসলামপুরবাসী হিসাবে।
যে ইসলামপুরে তো প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটছে, কারণ ট্রাফিক নিয়ম অনেকেই মানছেন না, এর ফলে কতটা সুবিধা হবে লোকের?
অনেকটা সুবিধা হবে, কারণ এখন লোক পালিত করবে, বাইরে থেকে যারা গ্রাম থেকে লোকরা আসে হেলমেট পরবে, সিট বেল্ট পরবে এবং খুব ভালোভাবে এটা খুব ভালো হিসাবে আমরা দেখছি এই জিনিসটাকে।
বলছি আগের তুলনায় ফাইনও অনেক বেড়েছে, যারা ট্রাফিক নিয়ম মানবে না তাদেরকে মোটা অঙ্কের ফাইন দিতে হবে, কি বলবেন?
এটা দেখতে গেলে ব্যাপারটা হচ্ছে লোক যদি পালিত করে এই জিনিসটাকে তাহলে আর ফাইন দেওয়ার দরকার পড়বে না। তো আমি আশা করি সবাই যদি এই জিনিসটাকে ভালোভাবে দেখে, ভালোভাবে নেয়, যদি রুলস ফলো করে তাহলে কোনো রকমের আর ফাইন ভরতে হচ্ছে না। তো আশা করি সবাই রুলস ফলো করবে আর ফাইনের থেকে দূর যাবে।
কি নাম আপনার?
শুভম চৌধুরী।
তো যেরকম আমি আপনি সবাই জানেন এটাকে ট্রাফিক যে নিয়ম করে পুলিশ বা কোর্টের মধ্যে বা পার্লামেন্টে যে নিয়ম বা কানুন বানানো হয় ওটা সাধারণ মানুষের জন্যই হয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রত্যেক দিন আমরা দেখি এই বাইপাসে, ইসলামপুরে এই আশপাশে বা শিলিগুড়িতে যে কোনো জায়গায় প্রতিদিন দেখবে তুমি সোশ্যাল মিডিয়াতে আজকে এর অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, কালকে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, কিন্তু যারা হেলমেট পরেছিল ওর যান বেঁচে গেছে, ও হসপিটালে আছে, হাত বা পা ভাঙছে কিন্তু ও ঠিক আছে। কিন্তু যারা হেলমেট পরেছিল না ওদের মৃত্যু হয়ে গেছে। আবার একজন মারার পরে ওর বাচ্চা থাকে, ওর বউ থাকে, ওর মা বাবা থাকে, ওর ভাই বোন থাকে, ওদেরকে কত কষ্ট হয় আমরা ওটা ভালো করে বুঝতে পারি। যাদের কেউ হারায় যায়, যাদের কেউ অ্যাক্সিডেন্টে মারা যায়, ওরা বুঝতে পারে ওটা ভালো করে। তাহলে আমি এটাকে স্বাগত জানাই গভর্নমেন্টের যে নিয়মটা করছে, নিয়ে বাড়াইছে। কিন্তু এটা যে ফাইনটা যে বাড়াইছে আমি বুঝেছি এটাকে গভর্নমেন্ট পয়সা কামানোর জন্য বাড়ায়নি, কিন্তু বাড়াইছে সাধারণ মানুষের জন্য। কি সাধারণ মানুষ যদি ভাবে কি আমি আগে 500 টাকা ফাইন দেবো, এখন আমি 5000 টাকা ফাইন দেবো, 1000 টাকা ফাইন দেবো, এখন আমি 10,000 টাকা ফাইন দেবো, তো সাধারণ মানুষকে একটু ভয় হবে। সাধারণ মানুষকে একটু ভয় দেখানোর জন্য করেছে কি আপনি যদি ভুল করেন তাহলে আপনাকে ফাইন দিতে হবে। আর যে সাধারণ মানুষ আছে ও পয়সা বাঁচানোর জন্য কি করবে, তাহলে যে গভর্নমেন্টের যে নিয়ম আছে, যে রুলস আছে, ট্রাফিকের যে রুলস আছে ওটাকে ফলো করবে। এটা করার জন্য গভর্নমেন্ট ভালোই উদ্যোগ নিয়েছে। আমরাও পুরো ট্রাফিককে সাপোর্ট করি। আমরা প্রত্যেক বছরই আমরা যেরকম ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের যে ট্রাফিক পুলিশ আছে ওদের সঙ্গে পুরো সহযোগিতাই করি আমরা, কে যে কোনো নিয়ম হোক ট্রাফিক নিয়ম আমাদের জন্যই আছে। আমরা চার চাকা চালাচ্ছি, যদি আমরা সিট বেল্ট লাগাই থাকি, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে যে আমার এয়ার ব্যাগ খুলে যায়, তাহলে আমার যান বাঁচানোর জন্য মতো আমার প্রাণ বাঁচানোর জন্য খুব ভালো হয়। আর তারপরে অ্যাক্সিডেন্ট হলো, বাইক নিয়ে যাচ্ছি, কোনো জায়গায় পড়ে গেলাম, মাথার মধ্যে যদি আমার কোনো আঘাত না হয়, মাথার জন্য কোনো চোট না লাগে, তাহলে কি হয় কি আমার প্রাণ যে ওটা বেঁচে যায় আর আমার বেশি নষ্ট হয় না। কিন্তু যারা হেলমেট পরে না থাকে, ওরা যদি একটু পড়ে যায় তাহলে ওই অনেক ওকে কষ্ট হয়, অনেক ওদের ফ্যামিলিকে দিক্কত, প্রবলেম হয়। কেউ অনেকজন তো দেখে গেছি কি অ্যাক্সিডেন্ট হলে যা বিনা হেলমেটে থাকে ও মারা যায়। কিন্তু অনেকজন এরকম হয় অবস্থায় থাকে কি নুটিয়াতে বা শান্তি নার্সিংহোমে থাকে, কারো পিছে 8 লাখ, কারো পিছে 10 লাখ। কিছুতে একটা বন্ধুই লাগবে আমাদের দূরের, হেলমেট পরেছিল না, মোটামুটি 100-র মতন স্পিডে চালাচ্ছিল, বাইপাসে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। শুনলাম ওর 12-14 লাখ টাকা খরচা হয়ে গেছে, 6 মাস হলো, এখন ও বেডের মধ্যে রেস্ট করতেছে। তাহলে একটা ছেলে, ইয়ং ছেলে যদি একটা শুধু হেলমেট না পরার জন্য ওকে যদি বা ওভার স্পিড গাড়ি চালানোর জন্য যদি ওকে 6 মাস বেডের মধ্যে থাকতে হয়, তাহলে ওকে কত কষ্ট হয়, ওর যে ফ্যামিলির লোক আছে ওদেরকে কত কষ্ট হচ্ছে, ওটা আমাদেরকে ভাবতে হবে কি যারা নিয়ম করেছে, যা ট্রাফিক নিয়ম করেছে, ওরা সব সাধারণ মানুষের জন্যই করছে, আমাদের জন্যই করছে। আমরা যদি ওটাকে ভালো করে ফলো করি তাহলে আমাদের কোনো যাবে না, কিছু আমাদের লস হবে না, কিন্তু আমাদের প্রচুর বেনিফিট আছে যদি আমরা ওটা ফলো করি। হেলমেট পরা থাকলে আমাদের এমনি চোখের মধ্যে ধুল ঢুকে যায়, পোকা ঢুকে যায়। কিছুদিন আগে আমি বাইক চালাচ্ছি, আমার নিজের মধ্যে একটা চোখের পোকা শুধু একটা টকা ঢুকলো, ওটা আমাকে বাইর করার জন্য, ই করার জন্য আমাকে 7,000 টাকা আমার খরচা হলো। তো একটাই কি, আমরা যদি ওই 6-7 হাজার টাকা নিজের মধ্যে খরচা না করে একটা গরিব মানুষের যদি কিছু কোনো হেল্প করে দিতে পারি, যার একটা নিড আছে, যার জরুরতমন্দ লোক আছে, ওদের যদি আমরা একটু হেল্প করে দিতে পারি ওই টাকা দিয়ে, তো অনেক কিছু ভালো হয় আমাদের জন্য, আর পরিবেশটা আমাদের ভালো হবে। আমাদের যে লোক আছে, যদি আমরা ওটাকে ফলো করি ট্রাফিক নিয়মকে, আমার মনে হচ্ছে কি সবাই ফলো করবে। আর হেলমেট না পরলে আমরা প্রত্যেকদিন শুনতে পাবো কি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু কেউ মারা যায়নি, একটু শুধু ইনজুরি হয়েছে। তো এটার জন্য আমি ভাবছি কি এটা আমি যে নিয়ম বানাইছে, এই কানুনটা যে আছে, এটা আমার এটাকে নিউ মোটর ভেহিকল যে অফেন্স অ্যান্ড ফাইন্স যে সিস্টেম করেছে, এটাকে আমি পুরো সাপোর্ট করছি। আর আমি চাচ্ছি কি আমাদের যে সাধারণ মানুষ আছে সবাই যদি বাইক চালায় তো হেলমেট পরে, গাড়ি চালালে আমাদের যেরকম সিট বেল্ট পরে, ড্রাইভিং লাইসেন্স নিয়ে। আর সবাইকে আমি একটু রিকোয়েস্ট করব, যাদের আমাকে যে কেউ দেখতেছে, আমি আপনার নিউজের মাধ্যমে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো কি আপনাদের ছোট বাচ্চা যারা মাইনার আছে, যাদের 18 বছর বয়স হয়নি, যাদের ড্রাইভিং লাইসেন্স হয়নি, আপনারা ওদেরকে, আপনারা অনুগ্রহ করে ওদেরকে একটু নিজের মাথার মধ্যে রাখবেন তো ওদেরকে বাইক দিবেন না, স্কুটার দিবেন না। কয়েকদিন আগে আমার পাড়ারই একটা ছেলে, 12-13 বছরের ছেলে, ওর একটা ভাই এক বোন, ওর মা বাবার কি মনের মধ্যে কি এখন হচ্ছে কি ওরা কিছু বুঝতে পারছে না, পাগলের মতন হয়ে গেছে। ওর বাচ্চাটা মারা গেল, 12 বছরের বাচ্চা, শুধু একটাই ছেলে, ওই ছেলেটাই মারা গেল ওই স্কুটি নিয়ে ওভার স্পিড চালাচ্ছিল, মাইনার ছিল এমনি বাচ্চাটা, আবার স্কুটি পুরা ওভার স্পিডে চালাচ্ছিল, তার জন্য ওর অ্যাক্সিডেন্ট হয়, মারা গেল একটা পিকআপে ঠুকে। তো আমাদেরকে খুব কষ্ট হয় কি একটা আমাদের যদি ইয়ং ছেলে বা কোনো বাচ্চা যদি গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয় আর ওর প্রাণ হারিয়ে যায়, তাহলে আমাদেরকে অনেক দুঃখ হয়। আমি সবাইকে রিকোয়েস্ট করবো কি যে ট্রাফিক নিয়ম আছে ওটাকে সবাই ফলো করো। ট্রাফিক নিয়মকে যদি আমরা ফলো করি তাহলে আমাদের কোনো কিছু কষ্ট হবে না, কোনো প্রবলেম হবে না, ট্রাফিকও জ্যাম হবে না, আর আমরা ভালোভাবে থাকতে পারবো আপনার ফ্যামিলির সঙ্গে, সবাই মিলেমিশে খুশি, হ্যাপি ফ্যামিলি আমরা একসঙ্গে থাকতে পারবো।
পশ্চিমবাংলা পুলিশ অনেক ভালো উদ্যোগ নিয়েছে, আমরা welcome জানাচ্ছি। আর বেশি করে আমাদের উত্তর দিনাজপুরে ইসলামপুরে যে ধারে আমাদের সীমাঞ্চল এরিয়া আছে, বিহার থেকে লাগোয়া, এখানকার মানুষরা যেভাবে বাইক রাইডিং করে, হেলমেট ছাড়া, লাইসেন্স ছাড়া ভাবে ধরে পুলিশ বলে 500 টাকা দিয়ে ফাইন দিয়ে ছাড়াই পড়বো, হেলমেটের 500 দিয়ে দিলাম, কিন্তু মারা গেলে পরে বলে কি পুলিশ কি কাজ করতেছে। এটা অনেক ভালো উদ্যোগ। 500 টাকার জায়গায় 5000 টাকা ফাইন দিতে হচ্ছে, 1000 টাকার জায়গায় 10,000 দিতে হচ্ছে। তারপর শরীরে লাগবে কি বাইক চালাতে গেলে আমাকে নিজে সতর্ক থাকতে হবে। পুলিশ কাদের জন্য বলে, প্রশাসন কাদের জন্য বলে? আমাদের সেফটির জন্য। আমরা যদি ভালো থাকবো তো সব ঠিক থাকবে। যদি আমরা ভালো থাকবো না, ওরা ভাবে কি, লোকজন ভাবে কি পুলিশ টাকা নেওয়ার জন্য। আমি হেলমেট পরলাম না, আমার সেফটি আমার কাছে আছে। ধন্যবাদ জানাই আমি ইসলামপুর পুলিশকেও আর ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও।
কতটা মানবে ভাবছেন সাধারণ মানুষ এই নিয়মকে?
এখন তো মানতেই হবে, এখন সব মানুষকে মানতে হবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবলু।
জন্য রাজ্য সরকার তার হচ্ছে যে ট্রাফিকের মাধ্যম দিয়ে এই সমস্ত ফি বৃদ্ধি করেছেন, 100-র জায়গায় 5000 এ সমস্ত হয়েছে। তো যদিও এটা ভালো উদ্যোগ, এই কারণে যদি এই ফাইনের ভয়ে কিছু কিছু মানুষ তার ভুলগুলোকে হচ্ছে শুধরে চলে। বিশেষ করে আমরা লক্ষ্য করি যখন অনেকে বাইক চালাচ্ছেন, তিনি হচ্ছে এই মোবাইল কানে নিয়ে কথা বলছে, এই অন্যমনস্কতার কারণে অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, এটা বাস্তব। আবার উল্টো দিকেও দেখা যায় যারা চার চাকা চালাচ্ছেন সিট বেল্ট পরছেন না ড্রাইভাররা, বা দেখা যায় যে যিনি মালিক, যিনি ড্রাইভ করছেন তিনি সিট বেল্ট পরছেন না এবং চালানোর সময় তিনি এক মোবাইল কানে নিয়ে তিনি কথা বলছেন এবং চলছেন। এতে কিন্তু ট্রাফিক সে সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি তার জীবনের সমস্যা, এবং তার পরিবার যদি সঙ্গে থাকে, যিনি বাইক চালাচ্ছেন তার পরিবারও যদি সঙ্গে থাকে, তাহলে কিন্তু তার পরিবারের সমস্যা। আজকে তার যদি কোনো দুর্ঘটনা ঘটে গোটা পরিবারটা তা ক্ষতিগ্রস্ত হবে। এই দিক থেকে আমার মনে হয় যে এই বিষয় ব্যবস্থা যা ট্রাফিক নিয়ম চালু করেছেন সরকার, অবশ্যই ভালো উদ্যোগ, কিন্তু তবে ফাইনটা অত্যধিক বৃদ্ধি করেছে নিজের রাজস্ব বৃদ্ধির কারণে। তার চেয়ে রাজস্ব বৃদ্ধি না করলেও চলবে যদি আমরা সঠিকভাবে আইনটা মেনে চলি, এবং এই আইন মেনে চলাটা অবশ্যই কর্তব্য আমার পরিবারের জন্য, আমার আগামী দিনের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমার মনে হয় সরকারি এই আইনকে মেনে চলা উচিত।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই।